আজকে আমাদের এই চব্বিশ পঁচিশ অর্থবর্ষে এইচএস পরীক্ষার আজকে শুভারম্ভ। আমাদের পেটুয়া হাই স্কুল, যেটা এই হাই স্কুলে আজকে সেন্টার পড়েছে, আটটি স্কুলের সেন্টার। আমি সমস্ত পরীক্ষার্থীদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই, যাতে তারা ভালোভাবে ভালোভাবে পরীক্ষা দেয় এবং ভবিষ্যতে এরাই তো দেশের মুখ উজ্জ্বল করবে। তাই প্রত্যেক ছাত্রছাত্রীকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। এবং আমরা আজকে সমস্ত ছাত্রছাত্রীদেরকে প্রথম দিন আমাদের আমরা জল, ফুল এবং মিষ্টিমুখ করিয়ে তাদেরকে সামান্য উপহার তুলে দিচ্ছি এবং আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব ব্যবস্থা করা যায় আমরা করেছি ওদের জন্য। আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ সদস্য।
জীবনের ডিগ্রি পাওয়ার দ্বিতীয় ধাপ সেই পরীক্ষা, তারা একটু মানসিকভাবে চাপেও থাকে এবং ছাত্ররা এতটাই এখন করার সমাজে এগিয়ে বা তারা একটা সময় থেকে এতটাই এগিয়ে আছে যে তারা এই পরীক্ষাটাকে খুব আনন্দের সঙ্গে দেখলাম প্রত্যেকটি ছাত্রর মধ্যে তারা এগিয়ে আসছে এবং তাদের মধ্যে কোনো রকম চিন্তার ভাঁজটিও দেখতে পাচ্ছি না। সর্বোপরি আমাদের যে প্রয়াসটা, এটা একটা ক্ষুদ্র প্রয়াস ছাত্রছাত্রীদের এনকারেজ করার জন্য, উৎসাহ প্রদানের জন্য এবং তাদেরকে আমরা সম্বর্ধনা জানাচ্ছি। তার কারণ এখান থেকে তারা প্রত্যেকে তাদের শিক্ষা জীবনের কলেজ লাইফে তারা পৌঁছবে, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি যাতে তারা তাদের আগামী দিন এগিয়ে যাওয়ার জন্য পথটা সুগম করতে পারে। সর্বোপরি আমরা প্রত্যেকটি ছাত্রছাত্রীকে এই স্কুলে, ময়না আদর্শ শিক্ষায়তন স্কুলে এখানে প্রায় যতটা সূত্র মারফত খবর পেয়েছি যে সাতটা স্কুল থেকে সেন্টার পড়েছে এখানে। তাই প্রত্যেক ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবকদের জানাবো, আপনারা এইভাবে সমাজকে এগিয়ে নিয়ে আসুন এবং ছাত্ররা এই সমাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত থাকুন, এটুকু আমার বলার ছিল। মানিকলাল মাইতি, গোজিনা গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য।
দেখুন, আজকে সমস্ত পরীক্ষার্থী তাদের প্রথম ধাপ পেরিয়ে আজকে দ্বিতীয় ধাপে তারা উত্তীর্ণ হতে যাচ্ছে। তাদের প্রথম দ্বিতীয় স্তরে পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আমার পেটুয়া আদর্শ শিক্ষায়তন যে স্কুলে পরীক্ষা হচ্ছে, সমস্ত শিক্ষার্থীদের আজকে পরীক্ষার্থীদের আমার পক্ষ থেকে, বাকচা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে শুভেচ্ছা ও শুভকামনা রইল, যাতে তারা ভালোভাবে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ করতে পারে এবং এলাকার মুখ উজ্জ্বল করতে পারে, তার পরিবারের মুখ উজ্জ্বল করতে পারে, ভালো রেজাল্ট করতে পারে, এটুকু আমরা চাইব। ভবিষ্যতে তারা ভালো কিছু করুক, আমাদের যেমন ময়নার গর্ব হবে, আমরা এটুকু চাইছি। বাকচা গ্রাম পঞ্চায়েত ও গোজিনা গ্রাম পঞ্চায়েতে যে সমস্ত পরীক্ষার্থীরা পেটোয়া আদর্শ শিক্ষায়তনে পরীক্ষা দিচ্ছে, সবাই ভালো রেজাল্ট করবে, এলাকার নাম উজ্জ্বল করবে, এইটুকু আমি আশাবাদী। আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
ময়না আদর্শ শিক্ষায়তনে আজকে উচ্চ মাধ্যমিকের সেন্টার পড়েছে। এখানে বাকচা এবং গোজিনার বড়াল এলাকা, তাই বাকচা এবং গোজিনা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে ছাত্রছাত্রীদের শুভেচ্ছা বার্তা দেওয়া হচ্ছে এবং জানানো হচ্ছে। সেই সাথে তাদেরকে ভালোভাবে তারা যাতে পরীক্ষা দিতে পারে সব রকমের সহযোগিতা আমরা করছি এবং আগামী দিনে তারা জীবনের একটা বড় পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ময়নার মুখ উজ্জ্বল করবে এই আশা রাখছি। এবং ছাত্রছাত্রীর গার্ডিয়ানদেরকে আমরা সব রকমের সহযোগিতা করছি যাতে তারা বসার জলের ব্যবস্থা, সেই সাথে এখানে পায়রা চক গার্লস এবং বয়েজ, বাকচা হাই স্কুল, মির্জানগর, কলাগেছিয়া, চান্দিবেনি, আসনান, দেউলি, দক্ষিণাংশ হাই স্কুলের ছাত্রছাত্রী ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে এসেছে। সবাইকে আমাদের পক্ষ থেকে প্রতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। চন্দন মণ্ডল।